স্বাভাবিক হয়ে থাকি এবং কাউসার ভাই আমার সাথে খুবই আন্তরিক এবং সবসময় আমাকে সহযোগিতা করেন যেহেতু আমাদের বাজারের কাছে আমার কর্মস্থল বাজারে সেহেতু আমি সবসময় যে কোনো সময় গেলে কাউসার ভাইয়ের কাছ থেকে আমি ব্যাংকিং সেবাটি পেয়ে থাকি আমি আপনারা যারা আছেন অবশ্যই এখানে অনেকে গ্রাহক আছে না থাকেন কেউ আমি অনুরোধ করবো আপনার অ্যাকাউন্ট করার জন্য কারণ আপনি শুক্রবার ব্যতীত শনিবার থেকে সপ্তাহে ছয় দিনই আপনি এখানে সেবাটি পাবেন অন্যান্য ব্যাংকে যেটা ইচ্ছা রবিবার ছাড়া আমরা ব্যাংকিং কার্যক্রম পাই না সেখানে শনিবারও আমরা এই ব্যাংকিং সেবাটি পাচ্ছি আরেকটা জিনিস আমি একদম বলব সেটা হচ্ছে অঙ্ক ব্যাংক নিয়ে আমরা অনেক চিন্তিত এখন যে একটা ইয়া যাচ্ছে

যারা নতুন কোনো গ্রাহক আছেন বা গ্রাহক হননি তাদেরকে আমি বলবো যে আপনারা চেষ্টা করবেন এই ট্রাস্ট বাংলা ব্যাংকে নিশ্চিত আপনি নিরাপদ লেনদেন করতে পারবেন সবাইকে ধন্যবাদ আজকের এই আর্থিক সাক্ষরতা কর্মশালায় উপস্থিত হতে পেরে আমি সবাই ভালো আমার বিষয় এবং আপনাদের সবাইকে ধন্যবাদ আমি আমার এই সংক্ষিপ্ত অভিভক্তি এখানে শেষ করছি ধন্যবাদ সালামালাইকুম What